আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই সিলেট ডিভিশনের অন্তর্গত হবিগঞ্জ জেলার এই মাধবপুর থানাধীন হরিশ্যামা চৌধুরী পাড়া আলফালাহ ইসলামী সুন্নি যুব সংগঠনের উদ্যোগে 18তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই চৌধুরী পাড়া স্কুল মাঠ প্রাঙ্গণে এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই হরিশ্যামা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, আর কতকাল পর্দার আড়ালে টিভি সিরিয়ালের মধ্যে তুমি সময় কাটাইবা, আর কতকাল দুনিয়ার রং তামাশায় সময় কাটাইবা, আর কতকাল দুনিয়ার আমোদ ফুর্তিতে সময় কাটাইবা। দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নিগো মা, মুনাজাত হইতেছে। সুদূর কুমিল্লা জেলা থেকে আমি অধম গুনাহগার বড় কষ্ট কইরা তোমরার কাছে আসছি গো মা। মারা গো, দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ কইরা দিয়া তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তারার নসিব হইছে না। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, ইরে ভাই, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে, দেও না দুইখানা হাত বাড়াইয়া রে, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা, মুরব্বীরা, যুবকেরা জানি রে, অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে রে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কইরা লও। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জফলে নিফান ঠান্ডা হয়, না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল ফাটাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু মুসা নবীর লগে কইছ কথায় আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৃত্যুর খাটিয়ায়ু ঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর লগে কইছ কোথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরার সঙ্গে লি কইবা কথা গো আল্লাহ, আমার নবীরের সামনে তে রাখি আগো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ রে, আল্লাহ তায়া দেখো না, তোমার কত বান্দারা জীবনের গুনাহ মাপ পাওয়ার আশায় তোমার কাছে হাত বাড়াইছে। আল্লাহ, এই মজলিসে এই মাহফিলে আমার মতো নিকৃষ্ট, আমার মতো পাপী, আমার মতো অধর্ব আর কেউ নাই রে আল্লাহ। আলেমেরা হাত বাড়াইছে, হাজী সাহেবরা হাত বাড়াইছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে, যুবকেরা হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ যার হাতটা পছন্দ হয় ওই হাতের উসিলে আপনার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, আজকের মুনাজাতে এমনও সন্তানেরা হাত বাড়াইছে যেই সন্তানদের জগতের ভিতরে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে পুইরা মেঘে ভিজা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। জানি না রে আল্লাহ, কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, আমার শাহিন দোয়া চাইছে, তার আব্বা নাই, সে বিদেশে আছে। আল্লাহ শাহিন সহ এ সংগঠনের যত সদস্যরা আব্বা হারা, আল্লাহ তাদের প্রত্যেকের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে, তাদের মা নাই, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়। আল্লাহ, যেই মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আরে এমন দরদি বাবে কেউ হবে নাই আমরার মা। মা গো, মায়ের একটান দুধের দাম কাটিয়া গায়ের চাপ সুদ হবে না রে মন পাপোশ বানাইলে, এমন দরদি বাবে কেউ হবে নাই আমরার মা। মা গো, রব্বুল আলামিন, সায়া দেখো কার জানি মা নাই, মা হারাইয়া কান্দি। এমন এতিম আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে।
কান্দিবার লাগিয়া। মাবুদ রে, যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আম্মা আব্বা অসুস্থ থাকলে শেফা দান করো। অনেকে ব্যবসা করে, চাকরি করে, দোয়া চায়, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। ও দয়াল, বিশেষ করে যত প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দান করো। অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। বিশেষ করে এই আলফালাহ ইসলামী সুন্নি যুব সংগঠনের মাহফিল 18তম, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি, এ সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর কইরা এই মাহফিল কমিটির যারা যারা সংগঠনের আছে সবার সর্বসাকুল্য সফলতা কামনা কইরা আপনার দরবারে আখিরি ফরিয়াদ, মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমরার আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান কেউ বন্ধ রাখ।